জাতীয় নাগরিকত্ব সংশোধনী বিল বা National Citizenship Amendment Bill two thousand সিক্সটিনের বিরুদ্ধে রাস্তায় নামল জনজাতি ভিত্তিক বিভিন্ন ছাত্র এবং যুব সংগঠন। শুক্রবার নন্দননগরে রাজ্যের বিভিন্ন উপজাতি ভিত্তিক সংগঠন নাগরিকত্ব বিল নিয়ে বিক্ষোভ দেখায়। এদিন বিক্ষোভ কর্মসূচির মূল উদ্যোক্তা ছিল টিএসএফ বা তুইপ্রা স্টুডেন্ট ফেডারেশন। তাদের সঙ্গে অন্য বিভিন্ন সংগঠনও যোগ দেয়। তারা এদিনের কর্মসূচির জন্য আগে বিবেকানন্দ ময়দানকে বেছে নিয়েছিলেন, কিন্তু প্রশাসন থেকে আগরতলা শহরে এদের কোনো ধরনের কর্মসূচি করার অনুমতি দেওয়া হয়নি। শেষ পর্যন্ত নন্দননগরে ডনবস্কো স্কুলের সামনে অবস্থান বিক্ষোভ করে টিএসএফ। তারা জানায়, নাগরিকত্ব বিল সংসদে পাশ হলে ত্রিপুরা একটি ডাম্পিং স্টেশন হয়ে উঠবে। এতে রাজ্যের জনজাতি অংশের মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হবে। তাই দেশের বিভিন্ন প্রান্তে এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে।
North East Student Organisation NESO, নেসোর আন্ডারে সারা উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যের স্টেট ক্যাপিটালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এগেনস্টে কোনোখানে বাইক র্যালি, কোনোখানে এজিটেশন, সিটিং ডেমনস্ট্রেশন, এভাবে আমরা একসাথে আমাদের যে বিক্ষোভ এটা দেখা যাচ্ছে। আজ আমরা এখানে টিএসএফ এবং অন্যান্য সংগঠন টিডিএসএসএম, টিএসবি, আইওয়াইএফটি এভাবে বিভিন্ন সংগঠন মিলে আমাদের যে ক্ষোভ এই যে বিলের বিরুদ্ধে এটা আমরা এই মুভমেন্ট দিক দিয়ে দেখা যাচ্ছে।
প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে এদিন উপজাতি ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।